তামাইয়ে চ্যাম্পিয়ন লীগ ফাইনাল ম্যাচে দর্শকদের ঢল, জমজমাট আয়োজন। তামাই ক্রীড়া অ্যাসোসিয়েশনের উদ্যোগে চ্যাম্পিয়ন লীগ ফাইনাল ম্যাচ দু অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনিশ ডিসেম্বর রাত আটটায় তামাই বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। খেলা শুরু হওয়ার আগেই মাঠের গ্যালারি হাজার হাজার দর্শকে পরিপূর্ণ হয়ে ওঠে। রাতের বেলায় এমন খেলা দেখতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়, যা পুরো মাঠকে উৎসব মুখর পরিবেশে রূপ দেয়। ফাইনাল ম্যাচে ঢাকা বনাম আগুরিয়া দল অংশগ্রহণ করে। খেলার উদ্বোধনী পর্বে খেলার সভাপতি ও প্রধান অতিথি আলহাজ ফজলার রহমান তালুকদার আনুষ্ঠানিকভাবে খেলার শুভ উদ্বোধন করেন।
এই ফুটবল উৎসব উপভোগ করার জন্য আমাদের এলাকার হাজার হাজার লোক আমরা সমবেত হয়েছি। তা আমি ফুটবল দলের দুই পক্ষের দুই পক্ষেরই অধিনায়ককে আমি আহ্বান জানাবো, আপনারা ফুটবল খেলবেন এবং এই দর্শকদের যাতে মন ভরাতে পারেন, এই আপনাদের উদ্দেশ্য আমি মনে করি। তো সর্বশেষ আমি আজকের এই ফুটবল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
এ সময় তিনি দুই দলের অধিনায়কদের উদ্দেশ্যে বলেন, খেলাটি যেন সুন্দর ও শৃঙ্খলাপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এবং দর্শকরা যেন সুন্দরভাবে খেলা উপভোগ করতে পারেন, সেদিকে খেয়াল রাখতে হবে। তিনি আরও বলেন, আজ হাজার হাজার দর্শক খেলা দেখতে এসেছে, তাই তাদের জন্য ভালো ও মানসম্মত খেলা উপহার দিতে হবে। এরপর তিনি খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন। খেলা উদ্বোধনের আগে বেলকুচি, চৌহালি, এনায়েতপুর আসনের বিএনপির মনোনীত এমপি প্রার্থী আমিরুল ইসলাম খান আলিম গ্যালারিতে উপস্থিত দর্শকদের সঙ্গে হাত মিলিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। উদ্বোধনী অনুষ্ঠানের অংশ হিসেবে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং আতশবাজির মাধ্যমে পুরো আয়োজনকে আরও বর্ণিল করে তোলা হয়। পাশাপাশি তামাই ক্রীড়া অ্যাসোসিয়েশনের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা হয়। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চ্যাম্পিয়ন দলকে নগদ এক লক্ষ টাকা এবং রানার্স আপ দলকে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার প্রদান করা হয়। সব মিলিয়ে তামাইয়ে চ্যাম্পিয়ন লীগ ফাইনাল ম্যাচটি এক জমজমাট ও স্মরণীয় ক্রীড়া আয়োজন হিসেবে দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। কামারখন্দ নিউজ, সিরাজগঞ্জ।